নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। কেচ্ছা কেলেঙ্কারি রাজনীতি থেকে শুরু করে ফুটবল সর্বত্র চলে এসেছে। যে খবরটা কালকে ছিল কোনো গুরুত্বই রাখে না, আজকে সে খবরটাই বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল। প্রথমবার eastbengal ক্লাব অনেক বছর পরে, বহু বছর পরে, 32 বছর পরে তৈরি হওয়ার পরেও মোহনবাগানকে প্রতি পদে তারা বিপর্যস্ত করেছিল। আসুন না আমরা আইএফএসএল এর ইতিহাস দেখি, কলকাতা লিগের ইতিহাস দেখি, এয়ারলাইন্স কাপের ইতিহাস দেখি, সিজার্স কাপ দেখব, নাগজি দেখব, দেখব ডুরান্ট একটা বার এগিয়ে রয়েছে। হ্যাঁ, ফেড কাপ থেকে শুরু করে জাতীয় লিগ, সেখানে একটু বিচ্যুতি হয়েছে। বিদেশি দলের বিরুদ্ধে পারফরমেন্স, সেখানেও eastbengal ক্লাব এক এবং অনন্য। মাঝে কয়েকটা বছর অর্থনৈতিক কারণে eastbengal ক্লাব একটা ভালো দল গঠন করতে পারেনি, বাজিমাত করে গেল কোনো এক মোহনবাগান। 1889 সালে তৈরি হওয়া দল 1920 দলের কাছে সে 1925-এর প্রথম ডার্বি নেপাল চক্রবর্তীর গোল eastbengal ক্লাবের জয়। আজকে কেন ধান ভাঙতে শিবের গীত গাইলাম, কেন গাইতে হচ্ছে বন্ধু? প্রথমবার eastbengal ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে দেখিয়ে দিল তারাও পারে, তারাও পারে। আনোয়ার আলীকে নিয়ে কোন এক বাজাজ, উনি ব্যবসায়ী মানুষ, উনি ব্যবসা করবেন। ফিফার নতুন নিয়ম যে এক বছরের বেশি লোনে কোনো ফুটবলার থাকতে পারবে না। মোহনবাগান সে আনোয়ার আলীর সঙ্গে চুক্তি করেছে 4 বছরের, স্বাভাবিক ফিফা নিয়ম বিরুদ্ধ। মোহনবাগানেরও বক্তব্য আছে, তারা বলছে যে যখন এই ফিফা নিয়মটা চালু হয়নি তার আগে থেকেই নাকি তারা এই ফুটবলারটার সঙ্গে চুক্তিবদ্ধ করেছিল। অনেকে বলছেন, আমি বলছি না বন্ধু, এখন অবধি গভীরতায় প্রশ্ন আসেনি যে বাজাজ দেখছেন কমার্শিয়াল বিষয়টা, যদি একে ঠেলতে পারি ওর দিকে, ওকে ঠেলতে পারি এর দিকে, তাহলেই তো আমার কামাই। হ্যাঁ, একজন ব্যবসায়ী, তিনি অর্থ বিনিয়োগ করেছেন, বিনিয়োগের দ্বিগুণ অর্থ তিনি তুলতে চাইবেন, এটাই তো স্বাভাবিক। আজকে একটা কথা বলি, অনেক বড় সই বন্ধু eastbengal ক্লাব করে নিয়েছে। আনোয়ার আলী সই করেছে eastbengal ক্লাবে। একজন ফুটবলার যখন স্বেচ্ছায় কোনো একটা দলে সই করে, তখন কোনো একটা দল যারা তাদের পায়নি, অনেকটা আঙুর ফল টকের মতো। জানেন কি যে মোহনবাগান আইনি পথের রাস্তা নিয়েছে? আইনি পথে গিয়ে তারা শেষ পর্যন্ত কি করবে না করবে, আসলে মোহনবাগানের ভবিতব্যটাই বন্ধু হয়ে দাঁড়িয়েছে আইনি পথে যাওয়া। ভাগ্য ভালো, সিবিআই তদন্তের তার দাবি জানায়নি এখনো পর্যন্ত। জানাতেই পারে, তার কারণ মোহনবাগান সহ সভাপতির নাম কুণাল ঘোষ, প্রেসিডেন্টের নাম অত্যন্ত শ্রদ্ধেয়, আমি ব্যক্তিগতভাবে তাকে ভীষণ শ্রদ্ধা করি, আমার বলতে খারাপ লাগছে, টুটু বসু। টুটু বসু তো মোহনবাগানের প্রেসিডেন্ট নয় বন্ধু, তিনি অত্যন্ত একজন ফুটবল প্রেমী। তা চলে গেল গিয়ে রাজনীতির আঙিনাতে রঙে গেছে আমাদের সবুজ মেরুন। আমাদের কথাটা এই মুহূর্তে এ কারণের জন্যই বললাম, যে ফুটবলটাকে তো আমাদেরই তো, সেখানে সবুজ মেরুন লাল হলুদ কোনো মানে রাখে না। ঠিক মোহনবাগান চলে গেল গিয়ে আইনি পথে। হ্যাঁ, লজিক্যাল বিষয় অনেকগুলো আছে। আনোয়ার আলী তো শেষ পর্যন্ত মোহনবাগানে যোগ দিয়েছিল। সমস্ত বড় বড় সংবাদ মাধ্যম, ইউটিউবের মাধ্যম সে খবরটা আপনাদের কাছে তুলে ধরেছিল। আমিও ক্ষুদ্র আপনাদের গালিগালাজ খেয়ে, অবশ্য আপনাদেরই ভালোবাসায় বন্ধু 13,000 টপকে চলেছি আমি। একটা দুর্দান্ত ব্যাপার হয়ে গিয়েছিল। সব মিলিয়ে ঝুলিয়ে আজকে যদি বলি বন্ধু, যে প্রথমবার eastbengal ক্লাব গত 4টে বছর ইন্ডিয়ান সুপার লিগের চোখে চোখ রেখে মোহনবাগানের মুখে ঝামা কষে দিয়েছেন। আইনি লড়াইতে তারা গিয়ে সাফল্য পাবেন কি পাবেন না সে তো পরের কথা, সব কথা আইন বলে না, আবেগ তো কিছু কথা বলে। মোহনবাগান তোমরা হেরে গেলে। রক্তদানের কাছে একটা কথা বলে যে সময় তুমি হার মেনেছো, রক্তদানের কাছে 5টি মিনিট করলে খরচ একটি জীবন বাঁচে। হ্যাঁ, মোহনবাগান eastbengal ক্লাব বেঁচে গেল, বেঁচে আসলে এমনি গেছে। কেন বললাম, এটা প্রতীকী কথা। আনোয়ার আলী কিন্তু সই করে দিয়েছে। এবার আপনার আইন জটিলতা, ফিফার নিয়ম কানুন দেখিয়ে তাকে হয়তো শেষ পর্যন্ত ছিনিয়ে নিলেও নিতে পারেন, কিন্তু একটা ফুটবলারের আবেগকে আপনারা কোনোভাবে ছিনিয়ে নিতে পারেন না। এখানেই আপনাদের কাছে eastbengal ক্লাবের জিত। আগামী 13 তারিখ যুব ভারতী ক্রীড়াঙ্গনে খেলা, টিকিট বিক্রির যা হার, eastbengal সমর্থক অনেক বেশি। আমি তো মোটামুটি যে পার্সেন্টেজ দেখছি 65 to 35। আপনারা হারবেন, যদিও দেখুন এই হারবেন কথাটা হয়তো আমি সমর্থক হিসাবে আবেগ নিয়ে কথাটা বললাম, জেতা হারা তো ডার্বি ম্যাচের আগে থেকে তো কেউ বলতে পারে না। তবে একটা কথা বলি যে এভাবে টালবাহনা করে কোনোদিন eastbengal ক্লাবকে আটকানো যায় না। বন্ধু, eastbengal ক্লাব তার মতন করে একটা শক্তিশালী দল গঠনের চেষ্টা করছে। মাঝে বেশ কয়েকটা বছর কেটে গেছে নানা রকম বাধার জন্য, পারেনি eastbengal ক্লাব। ছেড়ে দিন, আমি কোনোদিন পারিনি, তা বলে কি আমি আজ পারবো না? eastbengal ক্লাব তার নিজের চরিত্র অনুযায়ী নতুন করে জেগে উঠল। আপনারা মোহনবাগানীরা কি বলবেন? আমাকে এখন অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন, করুন বন্ধু। আপনারা অশ্লীল ভাষায় গালিগালাজ করলে আমার কয়েকটা কমেন্টস বাড়ে, ইউটিউবে কমেন্ট বাড়ে। এই সিক্রেটটা জানালাম, বাধ্য হয়ে জানাতে বাধ্য হলাম। আনোয়ার আলীর জন্য eastbengal ক্লাব যেভাবে ঝাঁপালো, যেভাবে ঝাঁপিয়েছে, আপুইয়ার জন্য ঝাঁপিয়েছিল, তুঙ্গে তুঙ্গে বন্ধু, নেক টু নেক, ঘাড়ে ঘাড় রেখে লড়াই করেছিল। তারপর তারা ব্যর্থ হয়েছে, সেটা একটা পরিসংখ্যান বা হিসাব নিকাশের ব্যাপার। কিন্তু সত্যি করে যে eastbengal ক্লাবের পুরনো চরিত্রকে আমরা ফিরে দেখতে পারলাম, এটা কিন্তু সমর্থক হিসাবে আমাদের কম পাওনা নয়। বন্ধু, সবকিছু গতানুগতিক হিসাব দিয়ে হয় না। আনোয়ার আলী আসবে eastbengal ক্লাবে, তিনি ইতিমধ্যে সই করেছে। তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই মুহূর্তে ঘোষণা করা টেকনিক্যাল কারণে সম্ভব নয়। মোহনবাগান আইনি রাস্তার পথে হেঁটেছে, তারা আইনি রাস্তায় হেঁটে eastbengal ক্লাবকে জব্দ করবে। জব যদি করতেই হয় আসুন না, মাঠে চলে আসুন 13ই জুলাই যুব ভারতী ক্রীড়াঙ্গনে। ওদিন যদি eastbengal এর ছোট ছোট ফুটবলাররা আপনাদের কাছে পরাজয় স্বীকার করে, তাহলে বন্ধু আমি বিষয় নিয়ে কোনো ভিডিও করব না। মোহনবাগানকে চ্যালেঞ্জ করলাম, 13ই জুলাই বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে eastbengal ক্লাবকে হারিয়ে দেখান তো, ওটা আপনাদের সাধ্যের অতীত। ধন্যবাদ।